সুপ্রভাত বন্ধুরা, তো এখন বাজে হলো 6টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। একদম ফুল energy নিয়ে আবার সংসারের কাজে লেগে পড়েছি। তো এখন করব হলো রুটি, তারপরে করব একটু বেগুন পোড়া, আর তারপরে যাওয়ার ইচ্ছা আছে স্কুলে আর কি। শরীরটা ভালো না, মনে মনে ভেবেছিলাম যাব না, তারপরে ভাবলাম যে না, যেহেতু মেয়ের পরীক্ষার মধ্যে 2-3 দিন ছুটি হয়ে গেছিলো, তো বেশিরভাগ সময়টাই আমারও স্কুল ছুটি ছিল আর কি, পরীক্ষার মধ্যে অনেকগুলো ছুটিও পড়েছিল। ভাবলাম যে না, বাড়িতে বসে থাকলে সেই শুয়ে থাকবো, ওর থেকে ওখানে গেলে আরও ভালো লাগবে। তো এখানে দেখো রুটিটা করে নিচ্ছি। আর সকাল সকাল না তোমাদের দাদাভাইকে আজকে বাজারে পাঠিয়ে দিয়েছি, ঘরে কোনো সবজি নেই, ফ্রিজ পুরো ফাঁকা। তো ভাবলাম যে রুটিটা আমি বললাম একাই করে নেবো, তুমি যাও বাজারটা নিয়ে আসো। তো বাজার করতে চলে গেছে। আর এখানে আমি এই ঘরের থেকে রুটি বেলছি, এখানে আবার রান্নাঘরে দৌড়ে যাচ্ছে। আমার যে খুব অসুবিধা হয় একবার এ ঘর একবার ও ঘর করতে করতে, সে আর বলার কথা না। তো এখানে দেখো একবারে রুটিগুলো বেলে নিলে কিন্তু ফোলে না, তো হাফ হাফ করে নিয়েছি। তো কিছুটা বেলে নিয়ে তারপরে ভেজে আবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আবার রুটিটা বেলে নিচ্ছি। তো এখানে আজকে লাস্টের দিকে দুটো তিনটে রুটি একসাথে দিয়ে ফেলেছিলাম, আর ধৈর্য কুলাচ্ছিল না। আর তোমাদের দাদাভাই কখন গেছে তো এখনও আসার নাম নেই। তো যাই হোক, আমি রুটি বেগুন ভাজা করে তারপরে চলে যাব স্কুলে। তো স্কুল থেকে আসার পর যা যা সবজি আনে সেই বুঝে রান্না করব। তো যাই হোক, এখানে বেগুন পোড়া করব। আর বেগুন পোড়া দিয়ে রুটি খেতে মেয়ে কদিন ধরে বলছিল।
গিয়ে কি পুরো বাজার তুলে নিয়ে আসবে?
আর এদিকে দেখো বেগুন পোড়াটাও হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও চলে এসছে। তো যাই হোক, আমার স্কুলে যাওয়ার আগেই চলে আসলে, এদিকে চাটাও করে নেব। এই ফুলগুলো আজকে এত সুন্দর ফুটেছে। ফুল, মেয়ে কুলের কথা বলছিল আজকে, যে কুল কি পাওয়া যাচ্ছে না, না ফুলগুলো ফুটেছে কি সুন্দর। আবার ধনিয়া পাতা,
তা দিয়ে দিই তাহলে।
এর মধ্যে কি ছিম, টমেটো, ওটা বিদেশি, দাঁড়া দাঁড়া,
এটা দেশি আর ওটা হাইব্রিড। ওই দুটো রেখে আসো আগে। এটা দেশি, এটা আগে খেয়ে নেবে। এটা হাইব্রিড,
ওটাও ধরবে।
এই যে লাল যেগুলো হয়।
মিষ্টি কোনটা বেশি হয়?
টমেটো কিন্তু মিষ্টি হয়,
না না, এক একটা টমেটো খেতে বেশ মিষ্টি।
হাইব্রিডটা মিষ্টি, টমেটো দেশিটা তো।
আর এখানে না আমি এই যে বেগুন পোড়াটা, বাকি বেগুন পোড়াটা এসে আবার স্কুল থেকে এসে পোড়ালাম, কারণ ফ্রিজ পরিষ্কার করে সবজি ঢোকাতে গিয়ে দেখি দুটো বেগুন রয়েছে। তো আমি ভাবলাম যে ওই বেগুন দুটো রেখে কি করব, ওই দুটো বেগুনও পুড়িয়ে নিলাম। তো দুপুরবেলা ভাতের সাথে খেয়ে নেওয়া যাবে, কি রাতে রুটির সাথে। আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আর এখানে ডালটা বসিয়েছিলাম, তো মোটামুটি হয়েও গেছে। টমেটো দিয়ে ডাল করেছি। আর ফ্রিজে মাছ ছিল, তো ভাবলাম মাছটা ভাজা করে ফেলি। আবার করবো না করবো না করে অনেকগুলো পদই হয়ে গেল। আবার কটা আলু ছিল শুকিয়ে গেছিলো, সেই আলুগুলোও ভাজা করে নিলাম।
আর এখানে তোমাদের দাদাভাই আজকে একটু দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে বেরোবে, তো সেই জন্য স্কুল থেকে এসে আর বসিনি, একদম সোজা চলে গেছি রান্নাঘরে। আর এখানে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো বসিয়ে দিলাম। আর মাছটা স্কুলে যাওয়ার সময় যদি বের করে রেখে যেতাম তাহলে খুব ভালো হতো। আর আমার একদম খেয়াল ছিল না যে ফ্রিজে মাছ আছে, তো আমি বলেছি মাছ নেই। তারপরে দেখি যে না ফ্রিজে একটা টিফিন বাটি, তো দেখি যে না ওর মধ্যে মাছও রয়েছে কয়েক পিস, দুটো মাথাও রয়েছে। তো আমি আর আজকে আর ঝোল করবো না, ভাজা করে ফেলবো আর কি। আগের থেকে শরীরটা একটু ভালো লাগছে, তো অসুস্থ অসুস্থ বললে তো সবসময় শরীরটা আরও বেশি অসুস্থ হয়ে পড়ে, তো ভালো রাখার চেষ্টা করি সবসময় নিজেকে। আর এখানে দেখো আমার আলু ভাজাটাও হয়ে গেছে, তো আর একটু কড়া করে ভাজবো, তা নাহলে একটু সাদা সাদা থাকে তো কেমন লাগে। আর এই আলু ভাজা করতে গেলে আমার কড়াইটা সবসময় লেগে যায়। আর এখানে লেগে গেছে দেখো কড়াইটা, তার মধ্যে আবার মাছটাও দিয়ে দিয়েছি। আর এই মাছের মাথাটাও একটু কড়া করে ভাজবো, তোমাদের দাদাভাই ভীষণ মাছের মাথাটা ভালোবাসে, ঝোল করলে আরও বেশি খুশি হতো, কিন্তু আজকে আর আমি ঝোল করব না। আর এখানে দেখো আমার ভাজা, আলু ভাজা, মাছ ভাজা সমস্তই কমপ্লিট। আর মাছের মাথাটা সবে বসিয়েছি। আর এই যে এখানে খাবার বেড়ে দিয়েছি মেয়েকে আর শাশুড়ি মাকে দুজনকে। আর আমি একটু পরেই খাবো, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। তো আজকের খাবারটা কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। তোমার হলো টমেটো দিয়ে ডাল, আলু ভাজা, মাছ ভাজা, কিন্তু দারুণ লাগে। আর এখানে না একটা স্ট্রবেরি গাছ মানে তোমার হলো শোপিস ছিল, তো সেটা খুব ধুলো হয়ে গেছিলো আর এত তেল কাস্টে হয়ে গেছিলো, তো ওটাকে একটু ভালো করে সার্ফে দিলাম। দেখো এখানে স্ট্রবেরি গাছটা বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তো এটা এবার অন্য জায়গায় রাখবো। আর তার সঙ্গে দেখো মেয়ে সরস্বতী পুজোর সময় একটা ড্রয়িং করেছিল, আলপনা দিয়েছিল, তো সেটাই আজকে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কুলগুলো ভীষণ ভীষণ মিষ্টি, কিন্তু কাশির মধ্যে কুলটা খাচ্ছি, প্রচণ্ড রাগ করবে তোমাদের দাদাভাই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।